মা সারদার পবিত্র জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটির মাতৃমন্দিরে মহা সমারোহে পালিত হচ্ছে মা সারদার একশো বাহাত্তরতম জন্মতিথি। আজ এই উৎসব উপলক্ষে সকাল থেকে জয়রামবাটি মাতৃমন্দিরে ছিল সাজো সাজো রব। ভোরে মায়ের বিশেষ পুজোর মাধ্যমে এই উৎসব শুরু হয়। এরপর বিশেষ শোভাযাত্রা ও প্রভাত ফেরি শুরু হয়। মাতৃমন্দির থেকে শুরু হওয়া এই প্রভাত ফেরি গোটা জয়রামবাটি গ্রাম পরিক্রমা করে ফের মাতৃমন্দিরেই শেষ হয়।
খুবই ভালো লাগছে, খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে, এত সুন্দর পরিবেশ আজকে, পরিবেশও খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছে মাকে, তো খুবই ভালো লাগছে এসে, ব্যবস্থা খুবই সুন্দর, তো আর ইচ্ছা আছে আরো সুন্দরভাবে সময়টাকে কাটানো।
সারাদিন কি কি প্ল্যান আছে?
এখানেই থাকা, তারপর আর সন্ধ্যা বিকেলে নাগাদ আমি কলকাতার দিকে বেরিয়ে যাবো আবার। তো এই যতক্ষণ থাকি মায়ের সঙ্গেই থাকা, এই নিয়ে ভাল লাগছে।
মাকে দর্শন করলেন?
হ্যাঁ করেছি, আবার দেখি, আবার একটু যদি পাই আর আবার মাকে দেখা, দেখে তো আর মন ভরে না, আরো যেতে ইচ্ছে করে, তো এই যাবো।
এই মায়ের আহ, জন্মতিথিতে মায়ের বাড়িতে আসা, এটা কেমন লাগছে?
হ্যাঁ, না অন্যরকম মনে হয়, কখনো ভাবতে পারিনি যে আসতে পারবো এই সময়, এই তিথিতে আসাটা একটু অন্যরকম, তো এই আসতে পেরেছি, মা যে ডেকেছে এটাই অনেক।
আর স- সকাল থেকে কি কি দেখলেন?
এই ঢুকলাম, দেখি আবার তার পাশ পাশ পাশটা দেখবো, এটাই দেখার ইচ্ছা আছে।
সন্ধ্যা আরতি কাল
হ্যাঁ সন্ধ্যা আরতি দেখেছি, আজকে আবার দেখবো, দেখি, এটাই খুবই ভাল লাগছে, খুবই ভাল লাগছে।
কেমন লাগছে?
মায়ের কাছে কি চাইছেন?
মা মাকে বলবো সবাইকে ভালো রাখতে, সবাইকে সুচিন্তা ভালো, সকলে যেন ভালো ভাবুক, সকলের শরীর যেন ভালো থাকে, এটাই চাইবো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ভবানীপুর থেকে, কলকাতা থেকে আসছি আমি আসছি।
আপনার নাম?
আমার নাম কাশ্মীরা ব্যানার্জি।